নাতিন আসো, শোনো, এই তোমারে অনেকদিন ধরে মজা দিই না, তুমি মজাও খাও না। আজকেরা তোমার একটু আদর টাদর করবো আর দোকানে যে মজা কিনে দেবো।
দাদা তাহলে জঙ্গলে কে তো আমার ভয় লাগতাছে।
হ্যাঁ, আরে তুমি কিছু বুঝলে না, ছোটো থাকতি কত তোমার কোলে নিয়ে আমি এই জঙ্গলে যেখানে সেখানে কত জায়গায় ঘুরে বেড়াইছি না। আসো আজকে আমরা একটু বসিয়ে নি, এনে বসি। হ্যাঁ বউ, এনে সুন্দর করে বসো। আরে ওখানে না, আমার কোলে ঘরে বসো।
কোলে
হো হয়, হেনে বসো। হ্যাঁ বসো। এই তো কত সুন্দর মতন বসো। এই তোমারে আমি লিপস্টিক, আলতা, চিরুনি, সাবান, পাউডার যা কিছু লাগে সেন্টও কিনে দেবো।
সব?
হ্যাঁ সব দেবো।
আচ্ছা, আমার একটা জামা কিনে দেওয়া লাগবে, সুন্দর দেখা, এরকম রাউন্ড থাকবো না ওই জামা।
হ্যাঁ দেবো। হ্যাঁ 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 সব কিছু তোমার কিনে দেবো, কোনো চিন্তা না। দরকার হয় তোমার এক গাছ মালা বানায় দেবো আমি, পা হইতে মাথা পর্যন্ত।
কি কি স্বভাব না? এই এই কেমন অভ্যাস এটা?
হ্যাঁ
কি তোমার কইলাম না তোমার মেয়ে দেহ দেখছা
মুরব্বী মানুষ, অবস্থা দেখো,
এই তুই এনে কি করস?
প্রমাণটা দেখছা? দেহ।
মা আমি তো দাদার লগে আইছি, দাদা আমার কাছে মজা কিনে দিব।
দেখছ দেখছ দাদা,
আপনার
ওই ওই বুড়া ভালো হবি না তুই, ভালো হবি না।
হ্যাঁ আমি তো ভালো, আমি তো ভালো।
তোরে কতবার ওই যে ঘেগির মেয়ের নগ তুই এরকম করছ, ঘেগির মেয়েটা শেষ মেশ বেসরি বেড়ি মরে গেল গা তোর অত্যাচারে।
ফাঁস মিয়া
এখন আবার তুই এই যে মমতার মেয়েরা ধরছ।
এই আমি কি ওরা কিছু করেছি নাকি?
এই
আবার কয় কিছু করছিনি?
তুমি দেখ,
একটা কথা কয় আপনার চাচা, আপনার কি লজ্জা শরম নাই?
হ্যাঁ
আমার মাইয়ের এই জায়গায় আনছেন কে?
কুলে বহাইছাই না
এই বিচার আমি আজকে করবো।
আরে মজা খাতে চাইছে তাই এই ফটো নিয়ে
তোর বেটা মজা খাওয়ার
ওই বেটা ওই
যাচ্ছিলাম।
জায়গা।
তোর মজার তোর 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 বাড়িতে বউ বলার নাই, মজা খিলার পারিস না?
হ্যাঁ
হ্যাঁ একটা থাপড় দেবো হারে
মজা এনে খাতে চাইলে আনি মানুষ।
মন কয় এখন দেই না কয় কায়া।
ফাজিলের বাচ্চা জানি কোনে কার। এই ফাজিল,
আরে তোরে নিয়ে আসলে তুই চলে আসলে এই জায়গায়, হ্যাঁ জঙ্গলের মধ্যে।
তোমার মেয়েরও দোষ আছে, তোমার মেয়েরও দোষ আছে, বোঝো নাই?
আমার
আমার মাই
তোমার মেয়েরও দোষ আছে।
তোরা ডাকলো তুই ঢ্যাং ঢ্যাং করে চলে আলি না। এই তোরা কয়দিন নিয়ে আসে জঙ্গলে?
মা দাদাই তো আমার ছোটবেলা থেকেই নিয়ে আহে, আমার আইনা এনে বহায় রাখে, আমার কয় আমার কুলে বসো, তারপর আমার অনেক আদর করে, আমার পাও থেকে মাথা পর্যন্ত হাতে হাতে আদর কইরা দেয়, আবার পরে দোকানে নিয়ে মজা কিনে দেয়।
হাই হাই রে
হ্যাঁ তাহলে এটা আমি কি দোষ করি?
এই এই মুরব্বী, তুমি ভালো হবা না?
দেখছো দেখছো
তোমার জন্য এরকম আমাদের এলাকায় অনেক তুমি অকাম ককাম ঘটাইছো, তোমার কিন্তু আমরা ছাড় দিছি। এবার কোনো ছাড় নাই সহিদার, ওরে পরিষদে নিয়ে থানায় ফোন দিয়ে পুলিশে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
চলো ওর বিচার এটাই, তাছাড়া ছাইরা দিমু।
না হ্যাঁ আর বিচার উনি করবো আজকে।
আজকে ওর মেয়ারা করবো, আর একদিন আরেকজনের মেয়ারা করবো, আর একদিন আমার।
হ্যাঁ হ্যাঁ না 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 পাড়ার মেয়ে
হ্যাঁ
এটা কথা, একটা কথা চিন্তা করছেন, ওর যে একটা ঠ্যাং কবরে যাইছে, ওর কি যায় এগুলো করা?
থুব না এটা
হ্যাঁ করা যাবি তোরে বেটা আন থানায় নিমু।
হ্যাঁ
না।
একবারে।
আম্মা এইবারের মতো মাফ
আর আম্মা
আম্মা এবার বুঝ
করা যায় না?
কইলে কাম হবো না, আম্মা।
পামু লুচ্চামি করা এবার শিক্ষা পাবা না। তুই চল ঘরে চ, যাই ডাকে তার কাছে দৌড় মারিস না, খাস নাই কোনোদিন ললিপপ খাস নাই, তোর জন্ম খামু চবারতে তো।